আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, বিষয়টি আসলেই চিন্তার যে আমরা ধীরে ধীরে ধর্ম যার যার উৎসব সবার সেই মতবাদের দিকে যাচ্ছে কিনা। জামাত ইসলামীর সম্মানিত আমিরের হিন্দু ধর্মাবলম্বীদেরকে শুভেচ্ছা জানানো, ঝিনাইদহে গত বছর জামাতের এক নেতার মন্দিরে গিয়ে গীতা পাঠ, যদিও তিনি ওই মন্ত্রগুলো পাঠ করেছিলেন ইসলামের বিষয়ে, মানে উনি অন্যান্য ধর্মগ্রন্থ সম্পর্কেও পণ্ডিত, সেখানে তিনি মানে তাদের ধর্মগ্রন্থে ইসলাম সম্পর্কে যা আছে সেই মন্ত্রগুলো পড়তেছিলেন। যেহেতু মন্দিরে গিয়ে তিনি এগুলো পড়েছেন, সেগুলির নেগেটিভ অর্থই মানুষ বুঝেছে, কারণ ওগুলির অর্থ এত বিশ্লেষণ করে বোঝানোর সুযোগ ছিল না। ফলে তিনি তার পদ হারিয়েছেন, দর্শানোর নোটিশের শিকার হয়েছেন এবং তার প্রার্থিতাও সম্ভবত বাতিল হয়ে গেছে। জামাত ইসলামের আমিরের শুভেচ্ছা জানানো বা ইসলামপন্থীরা অমুসলিমদেরকে সন্তুষ্ট করার যে প্রতিযোগিতায় নেমেছেন, এখান থেকে বিএনপিও পিছনে নেই। বিএনপির কোনো কোনো নেতা দুর্গাকে মা বলছেন এবং সরাসরি পূজা মণ্ডপে গিয়া এমন এমন অবস্থা তারা করছেন যে বাহ্যিকভাবে দেখলে বোঝা যায় যে তারা মনে হয় দুর্গাকে প্রণাম করছেন। তাদের কেউ কেউ দুর্গাকে মা বলছেন এবং কেউ কেউ মা দুর্গার অসুরকে বধ করার যে ক্ষমতা, সেই শক্তিতে শক্তিমান হয়ে আমরা মানে বাংলাদেশ থেকে অকল্যাণ দূর করব ইত্যাদি ইত্যাদি তারা বলছেন। আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের তৎকালীন প্রধানমন্ত্রী যখন বলেছিল যে মা দুর্গা গজে চড়ে আসার কারণে ধানে বরকত হয় বা ফসলে বরকত হয়, সেটার প্রতিবাদ আমরা করেছিলাম। এবং সৈয়দ আশরাফ এখন মারা গেছেন, তিনি বলেছিলেন যে আমি হিন্দুও নই, আমি মুসলিমও নই। এবং এই যে শিক্ষামন্ত্রী নওফেল যা বলেছিল হিন্দুদের পূজায় গিয়ে, এগুলি তো কোনো মুসলমান বলতে পারে না। হিন্দুদের ইস্যুতে যেহেতু এই দেশে অনেক ষড়যন্ত্র করে ষড়যন্ত্রকারীরা, যদিও এই ষড়যন্ত্রের সাথে কোনো কোনো হিন্দুও জড়িত, তারা নিজেরা ষড়যন্ত্র করে মন্দির ভাঙে, যার দায় দায়িত্ব পরে ইসলামিক দলগুলোর উপরে আসে। এবং আপনারা গত সরকারের আমলে জানেন যে মাদ্রাসা শিক্ষা বোর্ড পর্যন্ত শুরু থেকে শেষ পর্যন্ত বড় বড় যত কর্মকর্তা সব ছিল হিন্দু। দয়া করে আমার এটাকে বর্ণবাদী হিসেবে নেবেন না এবং আমাকে আবার অমুসলিম বিদ্বেষী মনে করবেন না, আমি বাস্তবতা বলছি। এবং পুলিশ সহ প্রশাসনের বড় বড় কর্মকর্তাদেরকে বিগত স্বৈরাচারী ফ্যাসিস্ট আওয়ামী লীগ হিন্দু কর্মকর্তা নিয়োগ করেছিল এবং তারা হিন্দুদেরকে সন্তুষ্ট করতে পেরেছিল। এখন ইসলামিক দলগুলো যতই চেষ্টা করুক যে হিন্দুদেরকে শুভেচ্ছা জানিয়ে বা হিন্দুদের মন্দির পাহারা দিয়ে বা হিন্দুদের মন্দিরে গীতা পাঠ করে যতই চেষ্টা করুক, আমার কেন জানি মনে হয় যে হিন্দুরা তাদেরকে সমর্থন দেবে না। যদিও ইসলামী ছাত্র শিবির ডাকসুতেও অমুসলিম প্রতিনিধি দিতে চেষ্টা করেছে এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে দিচ্ছে, কেন? তাদের প্যানেলে একটা সমতা আনার জন্য। এবং জামাত ইসলামীও চেষ্টা করছে যে ইসলামের ব্যাপারে তাদের ভীতি দূর করার জন্য, এবং অনেক জায়গায় হিন্দুরা জামাত ইসলামীতে যোগ দিচ্ছেন এবং অমুসলিম শাখা, অর্থাৎ অমুসলিম হয়েও যে জামাত ইসলামীর অধীনে এসে তার ধর্মীয় অধিকার পেতে পারে এবং আল্লাহর আইন প্রতিষ্ঠিত হলে যে অমুসলিমদের কোনো ভয় নাই, সেই ভীতি দূর করার জন্য অমুসলিম শাখাও খোলা হয়েছে। যদিও অনেক অমুসলিম ইতিমধ্যে আসছেন এবং অমুসলিমরা অনেকে ভালো বার্তা দিচ্ছেন, কিন্তু আসলে তারা এদেশে ইসলামপন্থীদেরকে ভোট দেবে কিনা তার প্রমাণ হলো ডাকসু নির্বাচনে জগন্নাথ হল। আপনারা দেখেছেন জগন্নাথ হলে কিন্তু মাত্র দশটি ভোট পেয়েছে ইসলামী ছাত্র শিবিরের প্যানেল, এবং তাও তারা ওই দশজনকে খুঁজে বের করতে বলেছে। আমার মনে করেন একটা মূল্যায়ন এরকম, আজকে যদি বিএনপি জামাত ক্ষমতায় থেকে পনেরো ষোলো বছর ফ্যাসিস্ট আচরণ করত, আর জুলাইতে ধরেন বিএনপি জামাতের পতন হয়ে যদি আওয়ামী লীগের বিজয় হতো, আপনি কি কল্পনা করতে পারেন যে এই দেশে কত হাজার কত লক্ষ লক্ষ মানুষকে তারা শেষ করে দিত, কতগুলো গণকবর হতো? সে তুলনায় তাদের কিচ্ছু হয় নাই এবং এ কারণে তারা খুব নিরাপদেই আছে। আর অমুসলিম, বিশেষ করে হিন্দু বড় বড় কর্মকর্তাদেরকে তারা প্রশাসনের যেসব পদে বসাইছে, সবাই কিন্তু বহাল তবিয়তে আছে। অতএব জামাত ইসলামের আমিরের এই উদারতা, বিএনপির এই হিন্দুদেরকে আরো বেশি, কারণ তাদের একটা আশঙ্কা হয়েছে যে জামাতের আমির যদি শুভেচ্ছা জানাতে পারে, এটা আমার নিজস্ব ব্যাখ্যা, আবার আমাকে ভুল বুঝবেন না, যে জামাতের আমির যদি শুভেচ্ছা জানাতে পারে এবং যেভাবে হিন্দুরা এখন জামাত ইসলামীতে যাচ্ছে, এটা তো অতীতে দেখা যায়নি। সুতরাং বিএনপি এখন প্রতিযোগিতা করে আরো তাদের বেশি মন্দিরে যাচ্ছে, আরো তাদের বেশি মনে করেন তাদের সাথে বেশি ভালোবাসা করার চেষ্টা করছে, এবং ইসলামপন্থীরা যেন এক হতে না পারে, ঐক্যবদ্ধ হয়ে জামাত ইসলামী সহ সবাই মিলে যাতে ঐক্যবদ্ধ একটা ভোটের বাক্স দিতে না পারে, সেই জন্য গোপনে গোপনে বিএনপি প্রচুর কাজ করতেছে। এই যে জনাব সালাউদ্দিন আহমেদ আগের দিন ছিলেন পূজা মণ্ডপে, পরের দিন তিনি হেমায়েতপুর আলমনগরে হুজুরদের কাছে গেলেন, সেখানে খুব সেজেগুজে টুপি মাথায় দিয়ে গেলেন। তার মানে সবাই যার যার রাজনৈতিক স্বার্থে কাজ করতেছে। আর মধ্যখানে আমার আশঙ্কা হয় যে পরিবারের মধ্যে পূজার কালচার মুসলমানদের মধ্যে ভালোভাবে ঢুকে যায় কিনা। সবাই সতর্ক থাকা উচিত। তাওহীদ, ঈমান, রিসালাত, ইসলামী ঐতিহ্য, এগুলি যদি আমরা হেফাজত করতে না পারি, তাহলে শুধু ক্ষমতায় গেলে আরো বিপদ হতে পারে। আমি তো মনে করি ইসলামপন্থী দল, বিশেষ করে জামাত ইসলামী ক্ষমতায় যেয়ে আল্লাহ যেন ক্ষমতা কল্যাণকর হলে আল্লাহ যেন কবুল করেন, কিন্তু ক্ষমতায় গিয়ে টিকে থাকা, আলেম ওলামাদের মধ্যে সমতা রক্ষা করে এবং এদেশে যেই ছোটখাটো মাসালা নিয়ে যে কঠিন বিভেদ, এই সব বিষয়ে সমতা রক্ষা করে বহির্বিশ্ব এবং বাংলাদেশে ইসলামের বিরুদ্ধে যেসব দলগুলি রয়েছে মুসলমানদের দ্বারা তৈরি দল, তারাও মুসলমান দাবি করে, কিন্তু তারা সবগুলি দল ইসলামকে শুধু ব্যবহার করে। এদের মোকাবেলায় আসলে ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত করা এবং ইসলামী শরিয়া চালু করা যে কত কঠিন হবে, কারণ এর সাথে জড়িত হবে পুলিশ, সেনাবাহিনী, নৌবাহিনী, তারপরে প্রশাসন কর্মকর্তারা, ডিসি, এসপি, তারপরে আপনার শিক্ষিত জনগোষ্ঠী, সুশীল, মিডিয়া, সাংবাদিক, তারপরে নারী সংবাদকর্মী, তারপর আপনার গার্মেন্টস সেক্টরে যেসব নারী কর্মীরা কাজ করে, এ সবাইকে নিয়ে যে তারা একটা অপপ্রচার করবে না, আমি কিন্তু এটাকে হতাশা প্রকাশ করছি না। আমি এইসব ঝুঁকিগুলোর সামনে মোকাবেলা করতে হবে সেটা আমি বলছি। এ সব কিছু মোকাবেলা করে দ্বীনের সৌন্দর্য তুলে ধরা, এটা কিন্তু সেখানে অনেক কঠিন কাজ। সুতরাং অমুসলিমদেরকে খুশি করতে গিয়ে, আগের সরকারও তো খুশি করতে গিয়ে সব বড় বড় পদে অমুসলিম বসালো, আর এখন যারা আছেন ইসলামপন্থী দল সহ, তারাও অমুসলিমদেরকে খুশি করার জন্য যে প্রতিযোগিতায় নেমেছে, তাতে শেষ পর্যন্ত তাদের পূজা মুসলমানদের ঘরে ঢুকে যায় কিনা এ ব্যাপারে খুব আশঙ্কা। বিষয়টি আসলে সবাই সতর্কতার সাথে দেখা উচিত বলে আমি মনে করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।